Hello viewers, this is Suman Datta. তো লাস্ট টাইম আমি ভিডিওতে কি বলেছিলাম যে আরোহী পদ্ধতি, ঠিক আছে? এখন আমরা পড়বো আজকে অবরোহী পদ্ধতি, মানে ডিডাকটিভ। এই অবরোহী পদ্ধতিতে সোজা সাপটা একটা মনে রাখবে, এখানে এক্সাম্পল থেকে কোথায় যায়? ফর্মুলাতে যায়, ঠিক আছে? আগেরটা কী ছিল? আরোহী পদ্ধতি, ফর্মুলা থেকে এক্সাম্পল, এখন এক্সাম্পল থেকে ফর্মুলা। খুবই ইজি, ভালো করে মনে রাখবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ অ্যাটলিস্ট 50% আমার ভিডিও দেখছে, মানে এখানে আমার খুব ভালো লাগছে যে আমার হাতে বানানো নোটস যা আমি পড়ছি 50 জন ক্যান্ডিডেটদের ভালো লাগছে, ওইটাই আমার ক্রেডিট। আমার কিচ্ছু লাগবে না, আমার বেশি ভিউ প্রয়োজন নেই, শুধু ওই 50 জন যদি আমার সাথে একসাথে পাশ করি আমরা সবাই, খুব ভালো লাগবে। আর যদি পাশ করি বা তোমরা যদি পাশ করো, অবশ্যই আমরা মিট আপ করবো, ঠিক আছে? তো এটা পরবর্তীতে দেখি ভাগ্যতে কী লেখা আছে। আমরা পরিশ্রমে হাল ছাড়বো না, ভালো করে পরিশ্রম করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকবে। তো আমি তোমাদের জন্য, তুমি যে দেখছো, যে যারা দেখছো 50 জন, তোমাদের জন্য আমি মোটিভেট লাভ করছি। আমার আরও শেখার ইচ্ছা বাড়ছে যে না, আমি আরও শিখবো, আমি আরও শিখে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখো, আরোহী পদ্ধতি মানে ডিডাকটিভ পদ্ধতি, আমার মতে হয়তো তুমি এটা পড়ে নিয়ে ফেলেছো আরোহী পদ্ধতি, সরি আরোহী না, এখানে অবরোহী পদ্ধতি হবে, সরি সবাইকে, অবরোহী পদ্ধতি। আমি জানি হয়তো তোমরা সবাই পড়ে নিয়েছো, তো তবুও আবার একবার যদি পারো ভিডিওটা একবার দেখে আসো। দেখো, অবরোহী পদ্ধতি কী বলেছে? ডিডাকটিভ পদ্ধতি, এটা সাধারণ থেকে বিশেষ দিকে যায়, ঠিক আছে? সাধারণ থেকে বিশেষ দিকে যায়, মানে জেনারেল টু পার্টিকুলার। ধরো এই এখানে মানে কি বলবো, একটা এক্সাম্পল, মানে একটা থেকে তিনটে বস্তু কেউ ধরতে হয় সেদিকে এটা লক্ষ্য রাখে, ঠিক আছে? তার মধ্যে যদি কোনো পয়েন্ট অ্যাড করার দরকার হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এখানে ব্যাকরণের সূত্রগুলি কি করে? স্মরণশীল বা স্মরণের উপর নির্ভরশীল, ভাষায় ব্যাকরণকে অনুসরণ করে। এখানে ব্যাকরণকে একটি বিশেষ বিষয় হিসাবে শিক্ষা দেওয়া হয়, উন্নত শ্রেণীর পক্ষে উপযোগী, অপেক্ষাকৃত কম সময় লাগে। এখানে নিয়মাবলী বাইরে থেকে প্রযুক্ত হয়, ব্যাকরণ পাঠকে নিষ্প্রাণ ও আনন্দহীন করে তোলে, অর্জিত জ্ঞানকে কাজে লাগানো যায়, ঠিক আছে? অর্জিত জ্ঞানকে কাজে লাগানো যায়। ওখানে দেখো তারা এখানে কি করবে, তারা এখানে করবে যেটা প্রশ্ন দেবে, ঠিক আছে? প্রশ্ন দিয়ে বলবে যে এখানে ব্যাকরণের সূত্রগুলি স্মরণের উপরে নির্ভরশীল, বা ধরো বলে দিল যে সাপোজ একটা বলে দিল যে আমি ভাত খাই, বা আমি ভাত খাই, এই বক্তব্যটার মধ্যে এখানে ভাত কি, ভাত একটা কি খাওয়া মানে কাজ করা, ঠিক আছে? এই যে কাজ করাটা এটা কিসের উপর নির্ভরশীল? ব্যাকরণের উপর ঠিক আছে? ব্যাকরণ উপর না ব্যাকরণ ছাড়া, এরকম কোনো প্রশ্ন করতে পারে একটা। দেখবে কি প্রশ্ন করবে, ইউনিক প্রশ্ন করবে। এই যে ত্রিপুরা টেট না, ইউনিক প্রশ্ন করবে, ইউনিক প্রশ্ন করবে, তুমি ভাবতেই পারবে না তুমি কী পড়ে গেছো আর কী চলে আসছে, ঠিক আছে? তো লাস্ট টাইম আমি কী ভুল করেছিলাম জানো? লাস্ট টাইম আমি সিডিপি থেকে সব পড়েছি, কিন্তু এই যে আবিষ্কারক, কোথায় জন্ম, কোথা থেকে জন্ম হয়েছে, যারা মনস্তাত্ত্বিক তাদের ফুল ফর্ম, আমি এগুলো পড়িই নি, জানি সব মানে আসবে না, কিন্তু চলে আসলো। কিন্তু এবার আর এইরকম কোনো ছোট্ট ছোট্ট মিস্টেক করবো না, এবার পুঙ্খানুপুঙ্খভাবে আমি পড়াশোনা করব। দেখো, ভাষাই ব্যাকরণকে অনুসরণ করে, ব্যাকরণকে একটি বিশেষ বিষয় হিসেবে শিক্ষা দেওয়া হয়। দেখো, ক্লাসরুমে যদি এই যে গ্রামারের জন্য আলাদা ক্লাস থাকে, যদি এরকম প্রশ্ন করে, তো এখানে ব্যাকরণকে একটি বিশেষ বিশেষ শিক্ষা দেওয়া হয়েছে, এই পার্টটা কোথায় আছে, অবরোহীতে, আরোহীতে বা অন্য কিছু লিখে দেবে। তখন তোমরা যেহেতু তোমরা পারো এখানে, যেহেতু পড়েছো, কী লিখবে? অবরোহী পদ্ধতি লিখবে। আর মাস্ট বি সবাইকে বলবো, ইংলিশটা কিন্তু নিশ্চয়ই দেখে যাবে, ঠিক আছে? যদি মনে করো যে প্রশ্নের মধ্যে এইটা তোমাদের বাংলায় না আসুক, ঠিক আছে, যদি এডুকেশনে আসে তো নিশ্চয়ই ইংলিশ থাকবে, বাংলাতে বাংলা থাকবে, সমস্যা নেই। যদি এডুকেশনে আসে তাহলে কিন্তু ডিডাকটিভ থাকবেই থাকবে লেখা, বা এসএসটি প্যাডাগজিতে আসলো বা ইংলিশ প্যাডাগজিতে আসলো, তখন কিন্তু তোমাদের কাছে দিবে, ঠিক আছে? প্যাডাগজি কিন্তু একটাই, ঘুরে ফিরে কিন্তু একটাই থাকে। তো ব্যাকরণ পাঠকে নিষ্প্রাণ ও আনন্দহীন করে তোলে, অর্জিত জ্ঞানকে কাজে লাগানো যায়। তো যদি আজকের ভিডিও তোমাদেরকে ভালো লাগে থাকে, অবশ্যই তোমরা ভিডিওটা শেয়ার করবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যে 50 জন মানুষ আমার ভিডিও দেখছো, সবাইকে always welcome and best of luck for future. তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।